আসসালামু আলাইকুম আশা করছি সকলে ভালো আছেন আমরা প্রতিনিয়তই নতুন নতুন গল্প শুনছি নতুন নতুন কাহিনী শুনছি কিন্তু কিছু কিছু গল্প কাহিনী থাকে যা জীবনের মোর ঘুরিয়ে দেয় একজন ভালো মানুষকে আরও ভালো করে দেয় এবং একজন খারাপ মানুষকে ভালোর পথে নিয়ে আসে তো ভালো ভালো গল্প শুনুন এবং ভালো লোককে অনুসরণ করুন জীবন বদলে যাবে শুরু করছি নতুন একটি ইসলামিক গল্প এক যুবক নতুন বিয়ে করলো ভালোই কার তাদের দিনগুলো একদিন স্ত্রী খুব ভালো খাবার রান্না করলো স্বামী স্ত্রী যখন খেতে বসলো এমন সময় এক ভিক্ষুক হাজির হলো ভিক্ষুকটি খুব ক্ষুধার্ত ছিল এবং সে কিছু খাবার চাইল স্বামী খুব রাগ হইলেন এবং ভিক্ষুকটিকে অকথ্য ভাষায় গালমন্দ ও অপমান করে তাড়িয়ে দিল অসহায় ভিক্ষুক চলে গেল কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলো এক পর্যায়ে তাদের সংসার ভেঙে গেল স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিল স্ত্রী বাপের বাড়ি চলে গেল কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়ের বিয়ে দিল নতুন স্বামীর সাথে শুরু হলো তার জীবন দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল একদিন স্বামী স্ত্রী খেতে বসলো ইতিমধ্যে একজন ভিক্ষুক আসলো স্ত্রী স্বামীকে বলল আমি ভিক্ষা দিয়ে আসি এর কা এর কারণ এমন এক মুহূর্তে আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল যে আমি এখনও ভুলতে পারি না যখন স্ত্রী ভিক্ষা দিতে গেল তখন সে অবাক হয়ে গেল কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে স্ত্রী চোখের পানি রাখতে পারলো না মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল আমি আপনাকে একটা আশ্চর্য ঘটনা শোনাব তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে দিল তখন দ্বিতীয় স্বামীর চোখের পানি ছেড়ে দিয়ে বলল আমি তোমাকে এর চাইতেও আশ্চর্য ঘটনা শোনাব তুমি হয়তো শুনে অবাক হয়ে যাবে যে ওই দিনের অসহায় সেই ভিক্ষুকটি আমি যিনি আজ তোমার সম্পদশালী স্বামী এ থেকে আমরা কী শিখতে পেলাম আল্লাহ মুহূর্তের মধ্যে গরিবকে ধনী আর ধনীকে ফকির বানিয়ে দিতে পারে সুতরাং আমরা কখনো কোনো অসহায় কিংবা গরিব লোকের সাথে খারাপ ব্যবহার করতে পারি না যদি পারি নিজের সাধ্য মতো সাহায্য করবো কোনোভাবেই তাদের সাথে ধমকে সুরে কটু কথা বলে তাদেরকে কষ্ট দেব না বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যদি ভালো লেগেই থাকে লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন আপনাদের মাঝে যেন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো আমি শেয়ার করতে পারি এবং এই এমন গল্প দেব যে গল্প শুনে মানুষ তার আত্মার পরিবর্তন হয়ে সে খারাপ পথ থেকে ভালোর পথে আসতে পারে আবারও সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম